আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আরও একটি নতুন ক্লাসে তোমাদের সবাইকে সাদর সম্ভাষণ জানাই। আজকে আমরা অর্থনীতি দ্বিতীয় পত্রের সর্বশেষ অধ্যায়, যেটা আমরা দশম অধ্যায় উন্নয়ন পরিকল্পনা নিয়ে আলোচনা করব। এবং এই উন্নয়ন পরিকল্পনা অধ্যায়টি কিন্তু তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। আর বাস্তবিক জীবনেও আমরা নিজের জীবন, সমাজ, রাষ্ট্র পরিচালনায়ও কিন্তু উন্নয়ন পরিকল্পনা বিষয়টা দেখতে পাই। উন্নয়ন পরিকল্পনা বলতে বাংলাদেশের যত কর্মক্ষেত্র আছে, যত খাত, কৃষি, শিল্প, বাণিজ্য কিভাবে আরও সমৃদ্ধ করা যায়, কিভাবে আরও উন্নতি করা যায়, এটা ব্যক্তির ক্ষেত্রে হতে পারে। যেমন আমি কিভাবে আরও সামনে অন্য ভালো করব, আরও উন্নয়ন করব, তুমি কিভাবে উন্নয়ন করবা, সমাজ কিভাবে উন্নয়ন করবে, রাষ্ট্র কিভাবে উন্নয়ন করবে, এগুলো হচ্ছে উন্নয়ন পরিকল্পনা। সো এখানে অনেকগুলো বিষয় আসলে খুবই সহজবোধ্য বিষয়, আবার অনেকগুলো বিষয় আসলে একটু ব্যাখ্যা না করলে তোমার মধ্যে একটা সুধারণা জন্মাবে না। সো আমরা এখানে কিন্তু একদম প্রতিটা বিষয় সুস্পষ্ট আলোচনা করব, যাতে প্রতিটা বিষয় তোমাদের কাছে একেবারে সহজ মনে হয়। সো আমরা প্রথমেই শুরু করব, সেটা হচ্ছে উন্নয়ন পরিকল্পনা। একটু আগে তো আমি আমি নিজের ভাষায় বলছি, এখন একটু বইয়ের ভাষায় দেখি উন্নয়ন পরিকল্পনা বলতে আসলে কি বোঝায়। দেখো, কোনো দেশের সুনির্দিষ্ট সামাজিক ও অর্থনৈতিক লক্ষ্য নির্ধারণ করে, মানে আমার দেশের সুনির্দিষ্ট সামাজিক এবং অর্থনৈতিক লক্ষ্য নির্ধারণ করে তা নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পদের সুষ্ঠু ব্যবহারের মাধ্যমে, একটা নির্দিষ্ট সময় থাকবে, সেই নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পদের সুষ্ঠু ব্যবহারের মাধ্যমে অর্জন করার জন্য যে পরিকল্পিত কর্মসূচি গ্রহণ করা হয় তাকে উন্নয়ন পরিকল্পনা বলে। ওই যে একটু আগে বললাম, ব্যক্তিগত উন্নয়ন পরিকল্পনা মানে কি, তুমি কিভাবে সমৃদ্ধ করবা, একটা সঠিক গাইডলাইন যদি তোমার মধ্যে থাকে তাহলে এটা হচ্ছে পার্সোনাল ডেভেলপমেন্ট। ঠিক একই রকম উন্নয়ন পরিকল্পনা থাকতে হবে অবশ্যই। যেমন আমরা যেটা দেখলাম এখানে, সেটা হচ্ছে একটা দেশের সুনির্দিষ্ট সামাজিক এবং অর্থনৈতিক কিছু সামাজিক লক্ষ্য, যেমন দারিদ্র্য বিমোচন করা, অর্থনৈতিক লক্ষ্য মাথাপিছু আয়ের পরিমাণ বাড়ানো, তাহলে কিছু লক্ষ্য থাকবে, সেটা নির্ধারণ করে তার নির্দিষ্ট সময় আগামী তিন বছর, মানে একটা নির্দিষ্ট টার্গেট করবে যে আগামী তিন বছরের মধ্যে আমরা এটা করতে চাই, সম্পদের সুষ্ঠু ব্যবহার করবে, ওই রিলেটেড যত সম্পদ আছে সেই সম্পদের সুষ্ঠু ব্যবহারের মাধ্যমে যে পরিকল্পিত কর্মসূচি গ্রহণ করা হয় তাকে বলা হচ্ছে অর্থ উন্নয়ন পরিকল্পনা। তাকে কি বলা হয়? উন্নয়ন পরিকল্পনা বলা হয়। তাহলে আশা করি এই যে উন্নয়ন পরিকল্পনার যে বিষয়টা সেটা তোমরা সবাই সহজে বুঝতে পেরেছো এবং পরীক্ষার খাতায়ও তুমি সহজে অ্যান্সার করতে পারবা, যাতে সর্বোচ্চ নাম্বার তুমি অর্জন করতে পারো। সো আমরা এরপর একটু দেখি যে উন্নয়ন পরিকল্পনা আরও কিছু ধারণা আমরা একটু দেখব। দেখো, সেটা হচ্ছে নির্দিষ্ট, দেখো নির্দিষ্ট লক্ষ্যসমূহ নির্দিষ্ট লক্ষ্যসমূহ, মানে যে লক্ষ্যগুলো থাকবে, দারিদ্র্য বিমোচন করা, মাথাপিছু আয়ের পরিমাণ বাড়ানো, কর্মসংস্থান দূর, মানে কর্মসংস্থান এত মানে একটা নির্দিষ্ট কর্মসংস্থান কর্মসংস্থানের ব্যবস্থা করা, দারিদ্র্যতা হ্রাস করা, বেকারত্ব দূর করা, এগুলো একটা নির্দিষ্ট লক্ষ্য থাকবে কোনো সীমাবদ্ধ সময়ের মধ্যে, একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পূর্ণ করার নিমিত্তে যে নীতিমালা সরকার গ্রহণ করে তাকে বলা হচ্ছে অর্থনৈতিক পরিকল্পনা। মানে উন্নয়ন পরিকল্পনা আর অর্থনৈতিক পরিকল্পনা এটা একই রকম বিষয়, যে অর্থনৈতিক পরিকল্পনা একটা কিছু নির্দিষ্ট লক্ষ্য নির্দিষ্ট সময়সীমার মধ্যে যদি হচ্ছে কি করে বাস্তবায়নের জন্য নীতিমালা প্রণয়ন করে, তখন তাকে আমরা বলতে পারবো হচ্ছে অর্থনৈতিক পরিকল্পনা। আশা করি অর্থনৈতিক পরিকল্পনার বিষয়টাও তোমরা বুঝতে পেরেছো। এখন এই যে উন্নয়ন পরিকল্পনা বা অর্থনৈতিক পরিকল্পনা, এগুলো নিয়ে হচ্ছে বিভিন্ন অর্থনীতিবিদ কী বলেছেন তোমরা কিন্তু এমসিকিউ দেখবা। সো আজকে আমরা একটু সেই ডেফিনেশনগুলো একটু দেখবো যাতে তোমরা এখান থেকে পরীক্ষা অ্যান্সার করতে পারো। দেখো অর্থনীতিবিদ ডিকিনসন, এটা হচ্ছে অর্থনীতিবিদ কে তাহলে ডিকিনসন, ওনার মতে ওনার মতে সামগ্রিক অর্থব্যবস্থা ব্যাপক নিরীক্ষণের ভিত্তিতে কোনো দ্রব্য কি পরিমাণ উৎপাদিত হবে, মানে কোনো একটা দ্রব্য কি পরিমাণ উৎপাদিত হবে এবং কার মধ্যে তা বণ্টিত হবে, এইসব গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সিদ্ধান্ত কোনো নির্দিষ্ট কর্তৃপক্ষ গ্রহণ করাকে অর্থনৈতিক পরিকল্পনা বলা হয়। কি পরিকল্পনা? অর্থনৈতিক পরিকল্পনা। তাহলে সামগ্রিক অর্থব্যবস্থার ব্যাপক নিরীক্ষণের ভিত্তিতে কোনো দ্রব্য কি পরিমাণ উৎপাদিত হবে, কার মধ্যে তা বণ্টিত হবে, এইসব গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সিদ্ধান্ত কোনো নির্দিষ্ট কর্তৃপক্ষ গ্রহণ করাকে অর্থনৈতিক পরিকল্পনা বলা হয়। কি পরিকল্পনা বলা হয়? অর্থনৈতিক পরিকল্পনা বলা হয়। আচ্ছা, এরপর আমরা দেখব হচ্ছে প্রখ্যাত অর্থনীতিবিদ Mrs Barbara Wheaton, Barbara Wheaton. তাহলে ওনার মতে যে অর্থনৈতিক পরিকল্পনাকে একটু আমরা দেখে আসি। দেখো, কোনো সরকারি কর্তৃপক্ষ, যেমন সরকারি কর্ম কমিশন বা হচ্ছে সরকারি উন্নয়ন অথরিটি, যে কোনো একটা কর্তৃপক্ষ আর কি, সুচিন্তিত, একদম সুচিন্তিত সুবিবেচিত অগ্রাধিকার সমূহের নির্বাচনকে অর্থনৈতিক অর্থনৈতিক পরিকল্পনা বলা যায়, মানে অর্থনৈতিক পরিকল্পনা বলা যায়। তাহলে কোনো একটা সরকারি কর্তৃপক্ষ সুচিন্তিতভাবে সুবিবেচিতভাবে যদি নির্দিষ্ট লক্ষ্য বাস্তবায়নের জন্য যে পরিকল্পনা প্রণয়ন করে তাকে আমরা বলতে পারবো হচ্ছে অর্থনৈতিক পরিকল্পনা। কার মতে? মিসেস বারবারা উইটনের মতে। আচ্ছা, আমরা আরও কয়েকটা একটু ডেফিনেশন দেখে আসি। দেখো, অধ্যাপক ডাল্টন, আমরা কিন্তু ওনাকে অনেক জায়গায় দেখেছি, নবম অধ্যায়ে দেখেছি সরকারি অর্থব্যবস্থা ডেফিনেশনে অধ্যাপক ডাল্টনের কথা আসছে। সো ডাল্টন কি বলছে একটু দেখি। দেখো, ব্যাপক অর্থে মানে ব্যাপক অর্থে নির্দিষ্ট উদ্দেশ্য পূরণের জন্য অর্থনৈতিক কার্যাবলী পরিচালনা নির্মিতে, নির্দিষ্ট কিছু উদ্দেশ্য বাস্তবায়নের জন্য অর্থনৈতিক কার্যাবলী পরিচালনা নির্মিতে অপ্রচুর সম্পদের, অপ্রচুর মানে কি, মানে সীমাবদ্ধ বা নির্দিষ্ট সম্পদের সুস্পষ্ট নীতিকে অর্থনৈতিক পরিকল্পনা বলা হয়। এই অধ্যাপক ডাল্টন ডেফিনেশনটা খুবই গুরুত্বপূর্ণ, এটা এমসিকিউতে আসতে পারে, একটু মাথায় রাখবা, থ্রি স্টার দিলাম, এটা এমসিকিউতে কিন্তু আসবে ডাল্টনের ডেফিনেশনটা। আচ্ছা, এরপরে দেখবো হচ্ছে আমরা অধ্যাপক W A Lewis, W A লুইসের ডেফিনেশনটা একটু দেখে আসি। এখানে কিন্তু অনেকগুলো ডেফিনেশন আসলে, তুমি সবগুলো মনে রাখতে হবে না, যেটা বলছি যতটুকু ততটুকু মনে রাখলে চলবে। আচ্ছা দেখো, অর্থনীতির সামগ্রিক লক্ষ্য নির্ধারণের পর ওই লক্ষ্য অর্জনের জন্য অর্থনীতির বিভিন্ন খাতে দেশের সমুদয় শ্রম, বৈদেশিক মুদ্রা, কাঁচামাল, অন্যান্য যাবতীয় সম্পদ বন্টনকে অর্থনৈতিক পরিকল্পনা বলা হয়। তাহলে আমরা অধ্যাপক ডাব্লিউ এ লুইস এর মতো একটা বিষয় দেখতে পাই, সেটা হচ্ছে দেশের সমুদয় শ্রম, যে পরিমাণ শ্রম মানে শ্রমিক আছে আর কি, বৈদেশিক মুদ্রা, কাঁচামাল, অন্যান্য যাবতীয় সম্পদ বন্টনকে অর্থনৈতিক পরিকল্পনা বলা হয়। কি পরিকল্পনা বলা হয়? অর্থনৈতিক পরিকল্পনা বলা হয়। একদম শেষের দিকে কয়েকটা ডেফিনেশন দেখে আমরা অধ্যাপক হারেক এর মতে, অধ্যাপক হারেক অধ্যাপক হারেকের মতে পরিকল্পনার অর্থ হলো একটি কেন্দ্রীয় কর্তৃপক্ষ কর্তৃক উৎপাদন কার্যকে নিয়ন্ত্রণ করা। তাহলে অধ্যাপক হারেক কি বলেছেন? পরিকল্পনার অর্থ হলো একটি কেন্দ্রীয় কর্তৃপক্ষ কর্তৃক উৎপাদন কার্যকে কি করা, নিয়ন্ত্রণ করা। একেবারে শেষের ডেফিনেশন আমরা যেটা দেখতে পাবো অর্থনীতিবিদ টিনবার জো, টিনবার কি জো, তার মতে হচ্ছে পরিকল্পনা হলো রাষ্ট্র দ্বারা দেশের অর্থনৈতিক জীবনের সর্বাত্মক এবং নিয়ন্ত্রণের জন্য সযত্নে প্রস্তুতি। এটা কার? টিনবার। তাহলে টিনবার কি বলেছেন? পরিকল্পনা হলো রাষ্ট্র দ্বারা দেশের অর্থনৈতিক জীবনের সর্বাত্মক নিয়ন্ত্রণের জন্য সযত্নে প্রস্তুতি। মানে এই ছিল হচ্ছে আসলে আমাদের টিনবার সহ অন্যান্য যত ডেফিনেশন দিয়েছিলাম অর্থনৈতিক পরিকল্পনা বা উন্নয়ন পরিকল্পনা ডেফিনেশনগুলো। পরীক্ষায় জ্ঞানমূলক প্রশ্ন অহরহ দেখবা, অনুধাবনমূলক প্রশ্ন অহরহ দেখবা, মানে অনেক প্রশ্ন এখান থেকে আসে যে উন্নয়ন পরিকল্পনা কি, অর্থনৈতিক পরিকল্পনা কি। এখন পরীক্ষা যখন এরকম জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্ন আসবে, তুমি যদি একটু সচেতন থেকে এরকম এক দুইজন অর্থনীতিবিদের ডেফিনেশন যদি লিখতে পারো পরীক্ষার খাতায়, তুমিই বলো না তোমার সম্পর্কে টিচারের কেমন ধারণা তৈরি হবে, একটা পরিষ্কার সুধারণা তৈরি হবে। যারা আমাদের এই ক্লাসগুলো দেখো নিয়মিত, আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব এই ক্লাসগুলো একেবারে নোট করে বিধিবদ্ধ করে ভালো একটা প্রস্তুতি নেওয়া। কারণ এখান থেকে আমি যেভাবে আলোচনা করছি বিষয়গুলো, এভাবে যদি একটু ভালো প্রস্তুতি নিতে পারো, একদম তোমাকে ধমাবার মতো কোনো সুযোগ নেই, তুমি সর্বোচ্চ ভালো রেজাল্ট করতে পারবে সহজে ইনশাল্লাহ। আচ্ছা, এরপর আমরা দেখব হচ্ছে, দেখো আমরা তো এতক্ষণ অনেকগুলো পরিকল্পনা নিয়ে আলোচনা করেছি প্রত্যেকটা বিষয়। এখন দেখবো হচ্ছে উত্তম পরিকল্পনার বৈশিষ্ট্য, মানে যেই কোনো একটা পরিকল্পনা কিভাবে আরও সর্বোচ্চ ভালো লেভেলের একটা প্ল্যানিং তা দাঁড় করানো যায়। যেমন সবাই তো প্ল্যানিং করে, সবার প্ল্যানিং কি কাঙ্ক্ষিত হয়, সবার প্ল্যানিং কি সফল হয়? কখনোই না। একটা উত্তম পরিকল্পনা যদি তুমি গ্রহণ করতে পারো, একটা সঠিক প্ল্যানিং যদি তুমি দাঁড় করাতে পারো, একটা বাস্তবায়নযোগ্য পরিকল্পনা যদি তুমি বাস্তব তুমি হচ্ছে দাঁড় করাতে পারো, তাহলে কিন্তু তোমার সফলতাটা, তোমার কার্যকারিতাটা অনেক বেশি একদম তোমার হচ্ছে কি হয়, কাঙ্ক্ষিত হয় এবং সেটা কার্যকর বেশি হয়। তো আমরা প্রথমে যেটা দেখবো সেটা হচ্ছে উত্তম পরিকল্পনার বৈশিষ্ট্য। এক নাম্বার বৈদেশিক সাহায্য। এক নাম্বার আমরা কি দেখলাম? বৈদেশিক সাহায্য। যেমন উত্তম পরিকল্পনা প্রণয়নের ক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে আর কি, বাংলাদেশ সরকার যখন একটা পরিকল্পনা প্রণয়ন করে তখন ওনাদেরকে বিবেচনা করতে হবে বৈদেশিক সাহায্য, আমরা অন্য দেশ থেকে আসলে কতটুকু সাহায্য পাচ্ছি আমাদের এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য। আমরা কি অন্য দেশের উপর বেশি নির্ভরশীল হব নাকি কম নির্ভরশীল হব, অন্য দেশের উপরে বেশি নির্ভর করতে হবে নাকি আমরা আত্মনির্ভর হব। তাহলে বৈদেশিক সাহায্যের উপরে সচেতন হতে হবে। আচ্ছা, দুই নাম্বার হচ্ছে মিতব্যয়িতা। এমন যাতে না হয় পরিকল্পনা বাস্তবায়ন করতে গিয়ে আমার অনেক বেশি সম্পদ খরচ হচ্ছে, অনেক বেশি অর্থ ব্যয় হচ্ছে, যাতে মানে অপচয় যাতে না হয়, মিতব্যয়ী যাতে হয়। এরপর হচ্ছে যে এটা হচ্ছে স্বচ্ছতা। এটা কি স্বচ্ছতা? প্রতিটা হিসাবের একেবারে পরিপূর্ণ, সহজবোধ্য এবং স্বচ্ছতা নিশ্চিত করা, এটা একটা বিষয়। আচ্ছা, অর্থনৈতিক চলক। অর্থনীতির ক্ষেত্রে আমরা যে পরিকল্পনা প্রণয়ন করেছি সেখানে অর্থনৈতিক বিভিন্ন চলক, অর্থনৈতিক চলকে তোমার বৈদেশিক মুদ্রার বলো, অর্থের পরিমাণ বলো, তারপর হচ্ছে উৎপাদনের সংখ্যা বলো, এগুলো এক একটা অর্থনৈতিক চলক, সেটা নির্দিষ্ট করে থাকবে। মানে আমরা এতটুকু কতটুকু করবো, একদম নির্দিষ্ট ডাটা ভিত্তিক উপাত্ত থাকবে আর কি, নির্দিষ্ট সংখ্যা থাকবে। আচ্ছা, উৎপাদন কৌশল নির্ধারণ, আমরা যেই দ্রব্যটা উৎপাদন করতে যাচ্ছি, যেই পণ্যটা উৎপাদন করতে যাচ্ছি সেটা কিভাবে উৎপাদন করব, সেটার কৌশলগুলো কী কী হবে সেটা লিপিবদ্ধ থাকবে। আচ্ছা, এরপর হচ্ছে উপকরণের পরিমাণ নির্ধারণ, আমরা সেই দ্রব্যটা উৎপাদন করতে গেলে কি কি উপকরণ ব্যবহার করব সেটা নির্ধারণ করতে হবে। এরপর হচ্ছে প্রকল্প নির্বাচন, কি নির্বাচন? প্রকল্প নির্বাচন, প্রতিটা প্রকল্প সঠিকভাবে নির্বাচন করা, প্রতিটা প্রকল্পকে কার্যকরভাবে নির্বাচন করতে পারা। এরপর হচ্ছে আট নম্বর হচ্ছে মূল্যায়ন। আট নম্বর কী হবে? মূল্যায়ন। তাহলে আট নম্বর মূল্যায়ন যে বিষয়টা আমরা দেখতে পাই, যেমন প্রতিটা প্রকল্প প্রণয়নের পরে সেটা সমাজের জন্য কতটুকু ফলপ্রসূ হবে, কতটুকু কার্যকর হবে, কতটুকু নিষ্ঠার সাথে পরিচালনা করা যাবে, সেই বিষয়টা লক্ষ্য করা দরকার। আচ্ছা, এটার মেয়াদ নির্ধারণ, কি নির্ধারণ? মেয়াদ নির্ধারণ। বাংলাদেশে তোমার হচ্ছে যখন আমরা একটা পরিকল্পনা প্রণয়ন করি সেটার মেয়াদ কতটুকু হওয়া উচিত, কতটুকু কার্যকর হওয়া উচিত সেটা নিশ্চিত করা। আর দশ নম্বর হচ্ছে উদ্দেশ্য নির্ধারণ। দশ নম্বর কী হবে? উদ্দেশ্য নির্ধারণ, সেটা নির্দিষ্ট উদ্দেশ্য কী হবে, নির্দিষ্ট কার্যকারিতা কী হবে, আর সেই বিষয়টা ঠিক করতে হবে। তাহলে আমরা একটা উত্তম পরিকল্পনা, আমরা কিছু বৈশিষ্ট্য পেলাম। এটা কিন্তু তুমি অনুধাবনমূলক প্রশ্নে চোখ বন্ধ করে লিখে রাখো যে তুমি পাবা যে একটা উত্তম পরিকল্পনার কী কী বৈশিষ্ট্য থাকা দরকার। আমরা সেই বিষয়টা আমি কিন্তু একদম তালিকা আকারে প্রতিটা বিষয় দেখাচ্ছি, যে তুমি সহজ করে সহজ ভাষায় প্রাণবন্ত ভাষায় পরীক্ষার খাতায় যাতে লিখতে পারো এবং লিখে যাতে তুমি হচ্ছে কি নির্দিষ্ট একটা ভালো রেজাল্ট যাতে তুমি কি করতে পারো, অর্জন করতে পারো। সো এই যে বিষয়গুলো আমরা এখানে আলোচনা করেছি, উত্তম পরিকল্পনা, উত্তম পরিকল্পনার বৈশিষ্ট্যগুলো, উত্তম পরিকল্পনার ক্ষেত্রে কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে, এই বিষয়গুলো তুমি যদি সহজে মনে রাখতে পারো, সহজে যদি তুমি বুঝতে পারো, আমি তোমাকে নিশ্চয়তা দিচ্ছি এই অধ্যায়টা থিওরিটিক্যাল হলেও তোমার জন্য পুরো অধ্যায়টা বোঝা অনেক সহজ হবে এবং তুমি পরীক্ষায়ও ভালো রেজাল্ট করার একটা সুবর্ণ সুযোগ পেয়ে যাবা। সো আজকের ক্লাসটা যেহেতু প্রথম লেকচার, আমরা এটা নিয়ে আর কথা না বাড়াই আজকে আমরা এতটুকুতে রাখবো ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে আমরা বাকি বিষয়গুলো আলোচনা করব। সো ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম সবাইকে।